বারুনী স্নান। বারুণী অর্থাৎ স্ত্রীলিঙ্গ। বরুণের স্ত্রী হিমালয় কন্যার অপর নাম বারুণী। এটি বারুণী পূজা বা গঙ্গা পূজা সংক্রান্ত একটি উৎসব। বারুণী হল শতভিষা নক্ষত্রযুক্ত চৈত্র মাসে কৃষ্ণ ত্রয়োদশী তিথি। এই তিথি শনিবারে পড়লে বলা হয় মহাবারুণী। এই পূজার মূল উদ্দেশ্য হল নিজেকে শুদ্ধ করে তোলা, অর্থাৎ সন্তান কামনায় এবং পরিজনের মঙ্গল কামনায় বারুনী স্নান হয়ে উঠেছে অনন্য। এই স্নান সনাতন ধর্মীয় একটি পূর্ণ স্নান উৎসব। এখন জেনে নেব 2025 সালে 1431 বঙ্গাব্দে কবে পালিত হতে চলেছে বারুনী স্নান উৎসবটি। জেনে নেব ভারত ও বাংলাদেশের সময়সূচি। ভারতের সময় অনুসারে বারুনী স্নান অনুষ্ঠিত হতে চলেছে 13ই চৈত্র 1431 বঙ্গাব্দে 27শে মার্চ 2025 বৃহস্পতিবার। ত্রয়োদশী তিথি আরম্ভ 12ই চৈত্র 1431 বঙ্গাব্দে 26শে মার্চ 2025 বুধবার রাত্রি 10টা বেজে 29 মিনিটের পর থেকে। ত্রয়োদশী তিথি সমাপ্তি 13ই চৈত্র 1431 বঙ্গাব্দে 27শে মার্চ 2025 বৃহস্পতিবার রাত্রি 8টা বেজে 56 মিনিটের মধ্যে। এখন জেনে নেব গঙ্গা স্নানের বা বারুনী স্নানের সময়সূচি। 13ই চৈত্র বৃহস্পতিবার সকাল 7টা 24 মিনিট থেকে 8টা বেজে 49 মিনিটের মধ্যে স্নান সমাপ্তি। এবার জেনে নেব বাংলাদেশে বারুনী স্নানের সময়সূচি কখন থাকছে। 13ই চৈত্র 1431 বঙ্গাব্দে 27শে মার্চ 2025 বৃহস্পতিবার। ত্রয়োদশী তিথি আরম্ভ 12ই চৈত্র 26শে মার্চ বুধবার রাত্রি 11টা 1 মিনিট 52 সেকেন্ডের পর থেকে। ত্রয়োদশী তিথি সমাপ্তি 13ই চৈত্র 27শে মার্চ 2025 বৃহস্পতিবার রাত্রি 9টা বেজে 24 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত। এখন জেনে নেব গঙ্গা স্নান বা বারুনী স্নানের সময়। 13ই চৈত্র বৃহস্পতিবার সকাল 7টা বেজে 56 মিনিটের পর থেকে 9টা 19 মিনিটের মধ্যে স্নান। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।